শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি আমার সকল বন্ধুই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। সকালবেলায় দেখো কত সুন্দর পরিবেশ। তারপর আমি সকালবেলায় এসে উঠেই যা কাজ আমার সেগুলো করতে শুরু করলাম। প্রথমে ঘর দুয়ার ঝাড় দিয়ে বাসি কাপড় ছেড়ে রান্নাঘরে এসে চাগুলো বানিয়ে নিলাম। আর কালকে রাতে যত খাবার বানিয়েছি সব ঢেকে রেখেছি। এই দেখো নিচে আছে এগুলো আমিষ, আর উপরে দেখালাম ওগুলো হচ্ছে নিরামিষ। কাল তো সরস্বতী পুজো গেছে, আর আজকে হচ্ছে বাসি সরস্বতী পুজো, মানে সৃজন ষষ্ঠী, যেটাকে শীতলা ষষ্ঠীও বলা হয়ে থাকে। তো হাঁড়িতে দেখালাম সেটাতে আমাদের সিদ্ধ আছে, মানে গোটা শিম, আলু, বেগুন আর কলাই দিয়ে সিদ্ধ করেছি। আর এদিকে দেখো বাবু উঠে মোবাইল দেখতে শুরু করেছে। তারপর ওকে নিয়ে চলে এলাম, জামা কাপড় পরিয়ে, সোয়েটার পরিয়ে, জুতো পরিয়ে ব্রাশ দিয়ে দিলাম। দেখো কত সুন্দর ব্রাশ করেও, তোমাদেরকে তো এগুলো দেখানো হয় না, তো আজ যখন রান্নাবাড়ি নাই তাই সব কিছুই মোটামুটি দেখানোর চেষ্টা করব। তো আমিও দেখো সকালে ব্রাশ করছি আর জলের বোতলটা নিয়ে যাচ্ছি, এক বোতল জল নিয়ে আসবো। এই যে বাবু কলটা টিপছে আর আমি জলটা ভরে নিচ্ছি। আর বালতিতে এক বালতি জল এনে মুখ ধোবো। সকাল সকাল কলের জলে মুখটা ধোয়া যায় খুব ভালোভাবে। আর ট্যাঙ্কির জল তো খুব ঠান্ডা থাকে শীতকালে, সেগুলো মুখে দেওয়া যায় না। তো বাবু কলটা আমার টিপে দিচ্ছে, দেখো কত সুন্দর। খানিকক্ষণ টিপেছে, তারপর আর বলছে না পারছি না, হাত বেদনা করছে। তো যতক্ষণ টিপে দিল তাতে আমার বোতলটা ভরা হয়ে গেছে। তারপর দেখো কি দুষ্টুমি করেছে। তারপর দিদির একটা জামা পরে নিয়েছে, এই দেখো যেন একদম পরী। পরি জামাটা পরে অনেকক্ষণই খেলাধুলো করলো, সবাইকে দেখিয়ে আসছে, বলছে দেখো আমি কত সুন্দর সেজেছি, এটা আমার জামা, দিদির জামা না, আমার জামা হয়ে গেছে। এই দেখো কেমন কত সুন্দর দৌড়ে দৌড়ে বেড়াচ্ছে। আর সত্যি কি বলতে জামাটা পরে খুব সুন্দরই লাগছিল বাবুকে দেখতে। তারপর আমি চলে এলাম ছাদের মধ্যে, কারণ চুলগুলো খুব ভিজে আছে, ভাবছি ছাদে একটু বসবো আর চুলগুলো শুকাবো। ছাদে রোদটাও খুব ভালো পাওয়া যায়, তো ছাদে আমি একা একা এসেই চুলগুলো খানিক শুকিয়ে নেব। আর চুলের কি বলবো অবস্থা বলো, সব উঠে যাচ্ছে, উঠে উঠে একদম টাক বেরিয়ে গেল। আমার অনেক চুল ছিল কিন্তু সব উঠে গেল। তারপর আমি পাশের বাড়িতে চলে এলাম। এই যে সরস্বতী পুজো হয়েছে, মা সরস্বতী মূর্তিটা তোমাদেরকে দেখালাম। আর ওদের বাড়ি বাচ্চারা দেখো ওখানে বসে আছে। আর এই দেখো কালকে রান্না করেছিলাম যে মাছের ঝোলটা, সেই ঝোলটা কেমন লাল হয়ে আছে। আর বিষ্ণুর বাবাকেও সকাল সকাল আমি খাবার দিয়ে দিলাম। তারপরে যে অনন্যাকে শাড়ি পরিয়ে দিলাম বিকেলবেলায়, ও সেজে গুজে রেডি। এখন ও এবার ঠাকুর দেখবে, বাইরে বন্ধুদের সঙ্গে খেলাধুলো করবে। আর বিষ্ণুর বাবা ওর বন্ধু এসেছিলো খেতে, ওকেও খাবার দাবার দিয়ে দিয়েছি। আর বাবু এই দেখো খেলা করছে, বদমাশি, ওর তো খেলাধুলো না, শুধু বদমাশি করা। তারপর আমরাও রেডি হয়ে নিলাম, এই যে আমিও রেডি হয়ে গেলাম।
আর আমিও একটা হলুদ রঙের শাড়ি পরেছি। সরস্বতী পুজো মানেই বাসন্তী কালারের কিছু না পরলে হয়, তাই আমি এই শাড়িটা পরে নিলাম। আর এটা হচ্ছে আমাদের হনুমানজি মন্দির। তো হনুমানজির মন্দিরে সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, তাই পর্দাটা টাঙিয়ে দিয়েছে। আর এদিকে আমরা এখন দুর্গা মন্দিরে চলে এসেছি। দুর্গা মন্দিরে এসে মা সরস্বতীকে প্রণাম করে নিলাম। আর দেখো এদিকে বাচ্চারা কেমন নাচ শুরু করে দিয়েছে। আমাদের দুর্গা মন্দিরে সমস্ত বাচ্চারা এরকম সেজেগুজে নাচ গান করে। তো এখানে যত বাচ্চা আছে সবাই দেখো শাড়ি পরে আছে, আর আমাদের অনন্যা না পেছনে আছে, ওই যে অনন্যা। তো সবারই নাচগুলো তোমাদেরকে একটু ভালো করে দেখাই। তার সাথে সাথে বাবুও একটু নাচা গান করেছে, তো ওরও ভিডিও তোমাদের দেখতে পাবো। দেখো সবাই এক একটা যেন ফুল পরি, কি সুন্দর সবাই নাচছে। ওদের গানটা তো দেওয়া যায় না, দিলেই তোমার কপিরাইট চলে আসতে পারে, তার জন্য আমি গানটা মিউট করে রেখেছি। ওদের যে গানটাতে আমি নিজের একটা মিউজিক লাগিয়ে দেবো, তো গানটা চললে পরে আরও খুব ভালো লাগতো, কারণ ওরা গানের তালে তালে নাচছে, খুব সুন্দর নাচ করেছে। তো তোমরা একটু বাচ্চাদের নাচগুলো দেখে নাও। আর আমার সমস্ত বন্ধু যারা ভিডিও দেখছো তারা অবশ্যই বলবো তাদেরকে যে তারা যেন অবশ্যই আমার ভিডিওটাকে একটা লাইক করে, একটা শেয়ার করে আর একটা কমেন্ট করে। তোমাদের লাইক শেয়ার কমেন্ট আমার খুবই ভালো লাগে। কিন্তু তোমরা যারা যারা ভিডিও দেখছো, দেখছি ভিউয়ার সংখ্যা যতই কম থাকুক না কেন, তাতে কেউ তেমন লাইকও করছো না বা সাবস্ক্রাইবও করছো না। তো প্লিজ আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তো তোমরা লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। আর এদিকে দেখো বাবু দুষ্টুমি করছে। এখান থেকে আমরা সোজা চলে যাব আর একজনের বাড়িতে, সেখানে প্রসাদ বিতরণ হচ্ছে, কারণ আরতি হবার পর সেখানে প্রসাদ দিচ্ছে। আর ওই যে আমাদের দুর্গা মন্দিরের সরস্বতীটা ছোট্ট মতো কিন্তু খুব সুন্দর। আর বাচ্চারা এদিকে নাচানাচ করছে, নাচতে নাচতে প্রায় ওরা থকেই যাচ্ছে, কিন্তু তবুও ওরা নাচ বন্ধ করছে না। খুব ভালো নাচছিল, ঘেমে গেছে, এই শীতকালেও ফ্যান চলছে, মানে এত ওরা নাচছে। তো দেখো বাবু এখানে উঠছে নামছে উঠছে নামছে, কী যে করছে কী করছে মানে আমি ভেবেও পাচ্ছি না। তো তোমাদেরকে আমি যতটা পারলাম আজকের এই শীতলা ষষ্ঠীর দিনে সবটাই তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তোমাদের যদি ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। শুভরাত্রি বন্ধুরা।